দক্ষিণ এশিয়ার সামরিক মানচিত্রে এখন এক অদ্ভুত উত্তেজনার আবহ তৈরি হয়েছে সম্প্রতি চট্টগ্রামে অনুষ্ঠিত যৌথ সামরিক মহড়া এবং কূটনৈতিক আলোচনার পর থেকে পরিস্থিতি আরও নাটকীয় হয়ে উঠেছে মার্কিন ও বাংলাদেশি সেনারা জঙ্গলে পাহাড়ে এবং নদী উপত্যকায় একসঙ্গে প্রশিক্ষণ চালাচ্ছে পশ্চিমা কোড নেমে নাম প্যাসিফিক এঞ্জেল টু শুধু প্রশিক্ষণ না এটি আঞ্চলিক কৌশল ও সামরিক সহযোগিতার নতুন নির্দেশনা যা ভবিষ্যতের যুদ্ধ কৌশলও প্রভাবিত করতে পারে এবার প্রশ্ন হচ্ছে লালমনিরহাটে কি যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধ বিমান কারখানা গড়ে তুলতে চলেছে এই সম্ভাবনা একদিকে যেমন ভারতের কৌশলগত উদ্বেগ বাড়াচ্ছে অন্যদিকে এটি আন্তর্জাতিক কূটনৈতিক মহলে নানা গুঞ্জনের জন্ম দিচ্ছে লালমনির হাট বিমান কৌশলগত ভারতের সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে এই ঘাটিতে শুধু বিমান ঘাটি নয় যুদ্ধ বিমান কারখানা ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং আধুনিক ড্রোন উৎপাদন কেন্দ্রও গড়ে উঠছে চীন পাকিস্তান ও তুরস্কের প্রযুক্তিগত সহযোগিতায় এগুলো বাস্তবায়ন করা হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন যদি যুক্তরাষ্ট্র সরাসরি অংশগ্রহণ করে এটি শুধু বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা নয় আঞ্চলিক শক্তির ভারসাম্যকেও পরিবর্তন করবে ভারতের চোখে এটি স্পষ্ট হুমকি কিন্তু বাংলাদেশের হাতে পুরো কারখানার নিয়ন্ত্রণ থাকায় যুক্তরাষ্ট্র কেবল পরামর্শ বা অংশীদারিত্বে সীমাবদ্ধ থাকবে এখন প্রশ্ন হল লালমনির হাটের এই কি শুধুই প্রতিরক্ষা সক্ষমতার কেন্দ্র হবে নাকি এটি দক্ষিণ এশিয়ার সামরিক ও কূটনৈতিক মানচিত্র পুরোপুরি পাল্টে দেবে ভবিষ্যতে এখানে কি ধরনের প্রযুক্তি ও শক্তি তৈরি হবে আর তার প্রভাব কিভাবে আন্তর্জাতিক কূটনৈতিক কৌশলে প্রতিফলিত হবে এই রহস্য এবং উত্তেজনা দর্শকদের চোখ কপালে তুলে দিচ্ছে এই পরিস্থিতিতে প্রশ্ন জাগছে লালমনির হাটে যুক্তরাষ্ট্র কি যুদ্ধ বিমান কারখানা তৈরি করবে অনেক কূটনৈতিক বিশ্লেষক মনে করছেন যদি যুক্তরাষ্ট্র সরাসরি এখানে অংশ নেয় তবে এটি ভারতের জন্য নতুন সামরিক হুমকি হয়ে দাঁড়াবে অনেকে বলছেন সাম্প্রতিক যৌথ মোহরাকে মোদীর জন্মদিনের শুভেচ্ছার সঙ্গে তুলনা করা হচ্ছে এক ধরনের রাজনৈতিক বার্তা লালমনিরহাট অবস্থান কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি ভারতের সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে নতুন বাংলাদেশের উদ্যোগে এখানে বিমান যুদ্ধ বিমান কারখানা ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র এবং আধুনিক ড্রোন উৎপাদন কেন্দ্র গড়ে তোলা হচ্ছে চীন পাকিস্তান ও তুরস্কের প্রযুক্তিগত সহযোগিতায় এগুলো বাস্তবায়ন করা হচ্ছে বিশেষজ্ঞরা বলছেন যদি যুক্তরাষ্ট্র সরাসরি যুক্ত হয় লালমনিরহাট শুধু দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে না বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যকেও প্রভাবিত করবে ভারতের চোখে এটি স্পষ্ট হুম কারণ সেভেন সিস্টার্স অঞ্চলে ভারতের প্রভাব সীমিত হতে পারে বাংলাদেশ ইতিমধ্যেই নিজের কৌশল এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে স্বতন্ত্র অবস্থান রক্ষা করছে লালমনিরহাটের ঘাঁটি এবং সংযুক্ত কারখানা শুধু সামরিক প্রশিক্ষণ নয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মেরামত কেন্দ্র ড্রোন অ্যাসেম্বলি এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল তৈরির কেন্দ্র হিসেবেও কাজ করবে ফলে যুক্তরাষ্ট্র কেবল পরামর্শ বা অংশীদারিত্বে জড়িত থাকতে পারে পুরো কারখানা পরিচালনার ক্ষমতা বাংলাদেশের হাতে থাকবে শেখ হাসিনার সতেরো বছরের সরকারের সময় সামরিক ক্ষেত্রে মাত্র দুই বিলিয়ন ডলারের অস্ত্র সংগ্রহ সম্ভব হয়েছিল কিন্তু ডক্টর ইউনিসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কয়েক মাসের মধ্যে আড়াই বিলিয়ন ডলারের আধুনিক অস্ত্রশস্ত্র সংগ্রহে সক্ষম হয়েছিল স্বাধীনতার পঞ্চান্ন বছরের ইতিহাসে যেসব সাহসী ও যুগান্তকারী সিদ্ধান্ত কোন সরকার নিতে পারেনি সেইগুলো বর্তমান সরকার একে একে বাস্তবায়ন করছে লক্ষ্য একটাই দেশের প্রতিরক্ষার সক্ষমতাকে নতুন উচ্চতায় উন্নীত করা এই কারণে প্রতিবেশী দেশ ভারতের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে এবং কূটনৈতিক মহলে নানা ধরনের আলোড়ন দেখা যাচ্ছে লালমনির হাটের নির্মাণাধীন এই মেগা প্রকল্প শুধু বিমান ঘাটি নয় বরং যুদ্ধ বিমান ক্ষেপণাস্ত্র কারখানা বিশাল গবেষণা কেন্দ্র এবং আধুনিক ড্রোন उत्पादन केंद्र के একত্রিত করছে বাংলাদেশ মিলিটারি ফর্সের ওয়েবসাইট অনুযায়ী চীন পাকিস্তান ও তুরস্কের সহযোগিতায় অত্যাধুনিক যুদ্ধ বিমান কারখানার বিস্তারিত তথ্য ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এটি একটি এমন ধরনের কৌশলগত পদক্ষেপ যা শুধু দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করবে না বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যেও নতুন মাত্রা যোগ করবে বাংলাদেশে এয়ারস্পেস ইন্ডাস্ট্রিজ নিয়ে যতটা আলোচনা হচ্ছে তার চেয়ে অনেক বেশি আলোড়ন সৃষ্টি হয়েছে প্রতিবেশী দেশ ভারতে ভারতের গণমাধ্যম যেমন ইকোনমিক টাইমস তেমনই পশ্চিমবঙ্গের বিভিন্ন সংবাদ মাধ্যম বিষয়টি ব্যাপক ভাবে প্রচার করছে বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশের সামরিক অগ্রগতি শুধু প্রতিরক্ষা ক্ষেত্রে নয় আঞ্চলিক কৌশল ও রাজনৈতিক প্রভাবের ক্ষেত্রেও ধরনের প্রভাব ফেলতে পারে ভারতের চোখে এটি একটি সম্ভাব্য হুমকি হিসেবে দেখা হচ্ছে বিশেষ করে সেভেন সিস্টার্স অঞ্চলে তাদের প্রভাব সীমিত হতে পারে লালমনিরহাট বিমান ঘাটের ইতিহাস প্রায় একশো বছর পূর্বে ব্রিটিশ শাসনামলে উনিশশো সালের দিকে শুরু হয় ব্রিটিশরা এটি স্থাপন করে ছিলেন মূলত আকাশপথের কৌশলগত নিয়ন্ত্রণ এবং সামরিক সম্প্রসারণের জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ঘাটির গুরুত্ব অপরিসীম হয়ে ওঠে মিত্র শক্তির যুদ্ধ বিমান এখান থেকে উড্ডয়ন করত এবং জাপানি বাহিনীর অগ্রযাত্রা ঠেকাতে টহল ও সামরিক রসদ পরিবহন করত লালমনিরহাট বিমান ঘাটি কেবল স্থানীয়ভাবে নয় বরং আসাম ও বার্মা ফ্রন্টেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত যুদ্ধ শেষ হবার পর এই ঘাটির কার্যকারিতা হ্রাস পায় পাকিস্তান আমলেও এটি ব্যবহার হয়নি এবং অবকাঠামো রক্ষণাবেক্ষণের অভাবে অনেকাংশে পরিত্যক্ত হয়ে যায় স্বাধীন বাংলাদেশের পরও নানা সরকারি পরিকল্পনার পরিপ্রেক্ষিতে ঘাঁটিটি পুনঃ চালু করা যায়নি তবে এটি শুধুমাত্র ইতিহাস নয় বরং ভবিষ্যতের সম্ভাবনার ক্ষেত্রেও আধুনিকায়ন করা হলে লালমনিরহাট বিমানঘাটি উত্তরবঙ্গের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক বিমানবন্দর হিসেবে কাজ করতে পারে পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় প্রতিরক্ষা শক্তি জোরদার করার জন্য বাংলাদেশ বিমান বাহিনীর একটি কৌশলগত ঘাঁটি হিসেবে উন্নীত হওয়ার সম্ভাবনা রয়েছে ফলে ইতিহাস কৌশলগত গুরুত্ব এবং ভবিষ্যতের সম্ভাবনার দিক থেকে লালমনিরহাট হাট বিমান ঘাঁটির গুরুত্ব এখনও অনস্বীকার্য কিন্তু বর্তমানে নতুন বাংলাদেশের উদ্যোগে লালমনিরহাট বিমানঘাঁটি শুধুমাত্র পুনর্গঠন নয় বরং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সামরিক শক্তি ও প্রযুক্তিগত সক্ষমতা বিস্তৃত আকারে তৈরি করা হচ্ছে এখানে থাকবে যুদ্ধ বিমান মেরামত কেন্দ্র ড্রোন উৎপাদন ক্ষেপণাস্ত্র ও মিসাইল অ্যাসেম্বলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং গবেষণা কেন্দ্র বিশেষজ্ঞরা বলছেন এই প্রকল্প সম্পূর্ণ বাস্তবায়িত হলে লালমনিরহাট কেবল আঞ্চলিক সামরিক শক্তির কেন্দ্র হবে না বরং আন্তর্জাতিক কৌশলগত মানচিত্রেও বাংলাদেশের অবস্থানকে নতুন উচ্চতায় নিয়ে যাবে এদিকে এই উদ্যোগ প্রতিবেশী দেশ ভারতকে আরও শতক অগ্রসর করেছে বিশেষজ্ঞেরা বলছেন লালমনিরহাটের ঘাটি চালু হলে এটি দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর পাশাপাশি আঞ্চলিক সামরিক ভারসাম্যও বড় প্রভাব ফেলবে এটি কেবল বাংলাদেশকে স্বনির্ভর সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করবে না বরং প্রতিবেশী দেশগুলোর কৌশলগত পরিকল্পনাকেও নতুনভাবে প্রভাবিত করবে এখানে তৈরি হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যাধুনিক উৎপাদন ক্ষেপণাস্ত্র সংযোজন এবং যুদ্ধ বিমান মেরামতের পূর্ণাঙ্গ কেন্দ্র ফলে লালমনিরহাট শুধু দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াবে না বরং এটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক কৌশলগত মানচিত্রেও নতুনভাবে অবস্থান তৈরি করবে বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন এই ঘাঁটির কার্যক্রম চালু হলে এটি দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য একেবারেই পরিবর্তন করে দিতে পারে এবং ভারতের জন্য এটি একটি নতুন সামরিক হুমকি হিসেবে গণ্য হবে সাম্প্রতিক কূটনৈতিক আলোচনা এবং চট্টগ্রামে যৌথ প্রশিক্ষণ অনের প্রেক্ষাপটে লালমনিরহাটের ঘাটির এই কার্যক্রম কেবল বাংলাদেশের নিরাপত্তা বাড়াচ্ছে না বরং আঞ্চলিক রাজনৈতিক উত্তেজনার নতুন দিকও উন্মোচন করছে এখন প্রশ্ন জাগছে এই মেগা প্রকল্পের সঙ্গে যুক্তরাষ্ট্র কি সরাসরি অংশগ্রহণ করবে যদি অংশগ্রহণ করে তবে লালমনিরহাট শুধু বাংলাদেশের সামরিক ক্ষমতার কেন্দ্র নয় দক্ষিণ এশিয়ার কৌশলগত দিশা নির্দেশের মূল বিন্দু হিসেবে দাঁড়াবে 5 বছর আগে সৌদি আরব এই অঞ্চলে বিমান মেরামত ও রক্ষণাবেক্ষণ কেন্দ্র স্থাপনের কল্পনা করেছিল দু সালে কানাডিয়ান একটি কোম্পানি বিমান মেরামতের কারখানা স্থাপন করতে চেয়েছিল যুক্তরাষ্ট্র আগ্রহী ছিল তবে বিভিন্ন রাজনৈতিক ও কৌশলগত কারণে পূর্বের পরিকল্পনা কার্যকর হয়নি বর্তমানে লালমনিরহাট বিমান ঘাটিকে চায়না পর্যবেক্ষণ করছে আর ভারত এটিকে এয়ারবেস হিসেবে দেখছে ঘাটির ভারত সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে অবস্থান ভারতের মধ্যে হট্টগোল সৃষ্টি করেছে ভারতীয় বিরোধ উপেক্ষা করে বাংলাদেশ শুধু বিমান ঘাটি নয় যুদ্ধ বিমান বিমান কারখানাও চালু করতে যাচ্ছে বিশেষজ্ঞরা বলছেন ভারতের জন্য এটি সামরিক হুমকির সম্ভাবনা তৈরি করতে পারে লালমনিরহাটে যদি যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেয় তবে এটি আঞ্চলিক কৌশলগত ভারসাম্যের জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হিসেবে গণ্য হবে লালমনিরহাটের ঘাটি চালু হলে দক্ষিণ এশিয়ার সামরিক ও কূটনৈতিক মানচিত্র একেবারেই নতুনভাবে সংজ্ঞায়িত হবে ভবিষ্যতে লালমনিরহাটে নির্মিত এই আয়োজন শুধুমাত্র বিমান ঘাঁটি নয় বরং এটি হবে বাংলাদেশের সামরিক ও প্রযুক্তিগত শক্তির একটি কেন্দ্রবিন্দু এখানে সমস্ত যুদ্ধ বিমান আধুনিকীকরণ সহ মেরামত করা হবে এছাড়া অত্যাধুনিক ড্রোন অ্যাসেম্বলি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল রকেট এবং স্যাটেলাইট নিয়ন্ত্রিত মিসাইলের উৎপাদনও পরিচালিত হবে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করে সীমান্ত নিরাপত্তা আরও শক্তিশালী করার পরিকল্পনা রয়েছে বাংলাদেশে যুক্তরাষ্ট্র সরাসরি লালমনিরহাটে যুদ্ধ বিমান কারখানা তৈরি করতে পারবে না প্রথমত লালমনিরহাট বিমান এবং সংযুক্ত কারখানার সম্পূর্ণ নিয়ন্ত্রণ বাংলাদেশ সরকারের হাতে রয়েছে দেশটি স্বতন্ত্র কৌশল এবং নীতি অনুসরণ করছে ফলে কোন বিদেশি শক্তি পুরো কারখানা পরিচালনার অধিকার পাবে না দ্বিতীয়ত এই উদ্যোগ আঞ্চলিক এবং আন্তর্জাতিক কূটনৈতিক ভারসাম্যকে প্রভাবিত করে সরাসরি যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ হলে প্রতিবেশী দেশগুলোর মধ্যে সামরিক হুমকি এবং অস্থিতিশীলতা সৃষ্টি হতে পারে তৃতীয়ত প্রকল্পটি তুরস্ক পাকিস্তান এবং চীনের প্রযুক্তিগত সহযোগিতায় বাস্তবায়িত হচ্ছে সেখানে যুক্তরাষ্ট্র কেবল পরামর্শ বা অংশীদারিত্বের ভূমিকা পালন করতে পারে ফলে লালমনির হাটে পুরো কারখানা পরিচালনার ক্ষমতা সম্পূর্ণভাবে বাংলাদেশ সরকার হাতে থাকবে যা দেশের সার্বভৌমতা এবং প্রতিরক্ষা সক্ষমতা নিশ্চিত করছে বিশেষজ্ঞরা বলছেন এই প্রকল্প যদি সম্পূর্ণ বাস্তবায়িত হয় তবে বাংলাদেশ কেবল আঞ্চলিক সামরিক শক্তি হিসেবেই নয় আন্তর্জাতিক পর্যায়েও গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত প্রভাব রাখতে সক্ষম হবে লালমনির হাটকে কেন্দ্র করে একটি পূর্ণাঙ্গ সামরিক ও প্রযুক্তিগত অবকাঠামো তৈরি হচ্ছে যা দেশের স্বনির্ভরতা ও আঞ্চলিক কৌশলগত অবস্থান উভয়কেই দৃঢ় করবে বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই চট্টগ্রামে যৌথ প্রশিক্ষণ এবং গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করছে তবে লালমনিরহাটে পুরো কারখানা পরিচালনার ক্ষমতা পুরোপুরি বাংলাদেশের হাতে থাকবে ফলে যুক্তরাষ্ট্র কেবল পরামর্শ ও অংশীদারিত্বে জড়িত থাকতে পারে বাস্তবায়ন ও নিয়ন্ত্রণ সম্পূর্ণ রূপে বাংলাদেশের হাতেই থাকবে বিশেষজ্ঞরা আরও আশাবাদী যে এই উদ্যোগ সফলভাবে বাস্তবায়িত হলে লালমনির হাট শুধু বাংলাদেশের সক্ষমতা বাড়াবে না বরং দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যকে নতুনভাবে ভাবে পুনর্নির্ধারণ করবে এটি দেশের কৌশলগত অবস্থানকে আন্তর্জাতিক মানচিত্রের নতুন মাত্রায় প্রতিষ্ঠা করবে এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে একটি শক্তিশালী বার্তা প্রেরণ করবে যে বাংলাদেশ এখন নিজস্ব সামরিক ও প্রযুক্তিগত সক্ষমতার ক্ষেত্রে শক্ত অবস্থানে রয়েছে রিফাত আর ইসলাম ভোরের আকাশ